আপনি রেগুলার কাস্টমার, এর পক্ষে বলছেন কেন?
পক্ষে বলি না, বলতেছি বলে একটা লোক।
আপনি এখান থেকে বাইরে চলে যান।
কিসের দোকান? কিসের দোকান? জিজ্ঞেস করি, সামনে আসেন তো, সামনে আসেন। একটু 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 বক্তব্য নেন।
স্টুডেন্ট।
না, আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট আপনি চলে যান, দরকার নেই। স্টুডেন্ট ওদিক যান।
না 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 না,
ওই এনাদেরই
না, ওনার ছেলে, ওনার ছেলে, এটা ওনার ছেলে।
ওনার ছেলে, অনেকেই অনেক ওনাকে নিয়ে আসেন।
হ্যাঁ, ওনার ছেলে।
আপনি আসেন, কাছে আসেন।
আপনারা দয়া করে আমাদেরকে এরকম ক্ষতি আর করবেন না।
আমি
একটা কিছু না, কি ব্যবসা করেন?
জুতার ব্যবসা করি।
কোথায় জুতার দোকান?
এলিফ্যান্ট রোড, রাখি শুজ।
রাকিব শুজ। এখানে আসছেন
ওষুধ দিতে আসছি, ওষুধ দিতে আসছি।
আপনি রাকিব শুজে চলে যান।
রাখি শুজ, রাখি
রাখি শুজ, হ্যাঁ, ওইখানেও আমরা দেখতে যাব আপনি কি ধরনের ভেজাল করেন এবং আমরা দেখতে যাব ওখানে।
আমরা এটা হলো স্যার একটু দোকানদার হিসেবে বললাম একটু মাফ করে দিলে রাত ভুল করে এই কইছিলাম।
শুনেন, ভুল করার মাধ্যমে একটা মানুষের মৃত্যু হয়ে যায়।
স্বীকার করতে
শুনেন, মৃত্যু হয়ে যায়। মৃত্যুটাকে আপনি কি আমাকে দেখবেন? ধরেন আমার হাজবেন্ড মারা গেল, এখন আমার খাওয়ার আর কেউ নেই, রোজগার করার কেউ নেই, এখন আমাকে খাবার কি আপনি দিয়ে আসবেন প্রতিদিন? দিয়ে আসবেন না।
আপনারা অপরাধ স্বীকার করছেন, আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হবে। যেটা বলবেন সেটা যোগ হবে এর সাথে।
কেউ দিয়ে আসবেন না, তাই ভেজাল করেন না। সত্যিকারের বাংলাদেশকে গড়তে বলেন আপনারা।
এবারের জন্য 50,000, এরপরে করলে সর্বোচ্চ দণ্ড দ্বিগুণ দণ্ড হবে এবং এর সাথে আপনার লাইসেন্স বাতিলের জন্য আমরা লিখব।
একটু স্যার, আবার যদি একটু ইয়া করতেন স্যার।
এবার একদম সতর্কতামূলক এটি করা
একটু স্যার, আবার একটু স্যার, একটু আবার একটু ইয়া করেন স্যার। আর নেক্সট কখনো
শুনেন, মাফ করা যায়। শুনেন ভাইয়া, মাফ করা যায়, মাফ করা যায়। শুনেন, মাফ করা যায়, মাফ করা যায়। ওই দায়িত্ব করবে উনি।
এটা কোন থানার ভিতর পড়েছে?
এটা হলো নিউ ইয়া থানা,
ধানমন্ডি।
স্যার, আজকের জন্য আমাদেরকে মাফ করে দেন স্যার।
আজকের জন্য আপনাকে 50,000 টাকা অর্থদণ্ড দিয়ে সুযোগ তৈরি করে দিলাম যেন এইরকম অনিয়ম আর না থাকে। এরপর যদি একই অনিয়ম অপরাধ সংঘটিত হয় তাহলে
আসি, আমরা দেখে শুনে ওষুধ নিই স্যার, কারণ আমাদের পরিচিত তো অনেকদিন থেকে দোকান থেকে
আপনার কি ব্যবসা?
আগে চাকরি করি।
কোথায় চাকরি করেন?
2 নম্বরে।
2 নম্বরে। আপনি মেয়াদোত্তীর্ণ ওষুধ ইনজেকশন আপনাকে দেওয়া হবে, আপনি নেবেন?
দেখে নিই আমরা স্যার, এমনি বললাম কাস্টমার হিসেবে।
নিবে না।
কাস্টমার না, আপনি এনার রিলেটিভ হন, আত্মীয় হন, অথবা দোকানদারের আপনি অথবা কোনো রকম অনৈতিক সুযোগ
নিবে না ওনারা নিবে। আপনি বলেন যে এখন খালি দিবেন, বাকি দিবেন, দিবে না, কেউই নিবে না। আপনি নেবেন? আপনি নেবেন? হ্যাঁ, তাহলে কেন বলতেছেন যে মাফ করে দিতে? আমাকে বলেন কেন বলতেছেন?
দেখে শুনে নেয়।
দিবেন কাদেরকে?
আরো বাড়িয়ে দেবো প্রত্যেকটা ওষুধের জন্য। আইনে বলা হয়েছে প্রত্যেকটা ওষুধের জন্য আলাদাভাবে 50,000 অর্থদণ্ড প্রত্যেকটার জন্য। এভারেজ একটি করে দিলাম। এখানে 30 প্যাকেট ওষুধ পাওয়া গেছে, 30 গুণ 50,000 কত হয়? 15 লক্ষ টাকা অর্থদণ্ডের বিধান ছিল। আপনাকে সুযোগ তৈরি করে দিয়ে দিলাম যেন আপনি কারেকশন হতে পারেন। কথা বললে যত বলবেন তত যোগ হতে থাকবে।
কথা আর বললেন না, যেটুকু বলতেছে স্যারে সেটুকু থেকে ইয়া করেন।
টাকাও নেই, একটু খারাপ।
সব দোকানে
এই যে এখন কতটা বিক্রি সেল?
আরে আবার কথা বলে ছেলে।
এইগুলো আর কি মানে সেল কম হতো একটু,
সেল কম হয় এখানে, এই জন্য ওকে মাফ করতে হবে।
নেক্সট আর এরকম ইয়ে করবেন।
ও ব্যবসায়ী তো, আমি বাড়িয়ে দিতে পারবো, কমানোর সুযোগ নেই। যত বলবেন তত যোগ হবে। আপনি বলতে থাকেন।
টাকাটা আনতে আনবো কোন থেকে? টাকা নাই তো।
আপনার প্রতিষ্ঠানটি বন্ধের আদেশ লেখেন।
এই যে দেখছেন বলতেছে যেটা বলতেছে সেটা কই রাখেন স্যার।
বন্ধ পরে দেখেন।
স্যার হ্যাঁ, এতক্ষণ বললেন যে যেটা দিতেছে সেটা করে না, জানেন না ওনাদের সাথে তর্ক করলে তর্ক হয়েছে।
পারবেন না। এরকম ফটো করবেন।
না থাক, দিয়েন না স্যার, দিয়েন না স্যার, দিয়েন না স্যার। ওই স্যার ফাইনেই দিবে স্যার, ফাইনেই দিবে।
এই এখন বাইরে দেখছেন,
ফাইনেই দিবে। কেন তো স্যার আপনি যা বলছেন আপনি তাই স্যার, এটা আমি স্যার আইন বুঝি স্যার, কিছুটা কিছুটা বুঝি। আপনি যা বলছেন, আপনি যা বলছেন তাই হবে, এর বেশি আর কি হবে? আইন আইনই।
কমাই দিয়ে দেন স্যার, এরা তো বেচার কয় টাকা।
আবার কথা বলে। আপনি একটু হেল্প করেন ওনাকে।
না না, আইন তো আইনের উপর দিয়ে কথা নাই, আইন আইনই, এটা তো আপনার মানতে হবে।
ধানমন্ডি ফার্নিচার ফার্মেসি।
স্যার
আপনি এসে হেল্প করতেন ওষুধগুলো একটু চেক করবো কোথায় কি আছে
চেক করবো সব।
হ্যাঁ,
তাহলে আরো উপকার হইতো।
ফার্মেসি ঠিকানা বলেন।
28 বি।
নতুন
28 by
28 B Dhanmondi.
28 by B
check করলেই হয়ে যায়।
Dhanmondi road number.